তো মুরগির গোস্ত রান্না করব, এই কারণে পেঁয়াজ, ছোটো আলু, মুরগি এগুলো আমি আগে থেকেই কেটে কুটে রেখে দিয়েছিলাম। কড়াইটা চুলায় দেওয়ার পরে সব কিছু বাটা কুটে দেওয়ার পর আমি মাংসগুলো দিয়ে লাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকে সন্ধ্যা 7টায় আমি লাইভ করব। তো আপনার কে কে আমার সঙ্গে সরাসরি লাইভে দেখতে চান তো লাইভে আসুন। আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি মুরগির গোস্ত, আর এখানে নিয়েছি ছোটো আলু। এগুলোতে আমি আজকে একটা রেসিপি বানাবো। তার কারণে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তো এখানে আমি দিয়ে দিব এখন পানি। হলুদের গুঁড়ি, মরিচ, তারপর আমি দিয়ে দিব জিরা বাটা, আদা রসুন বাটা। দিয়ে দিব আমি তেজপাতা, এলাচ, দালচিনি। এখন আমি দিয়ে দিব মুরগির গোস্তগুলো।
তো এখন ঢাকনাটা খুলে নেব। নেওয়ার পর আমি যে আলুগুলো কেটে রেখে দিয়েছি, ছোট আলু, ওগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব একসঙ্গে। তো আজকে রাত 7টায় আমি সরাসরিভাবে লাইভে আসছি। আপনারা যদি লাইভে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, সন্ধ্যা 7টা লাইভে আসতে পারেন। তোমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আজ সন্ধ্যা 7টায় আমাকে লাইভে দেখতে পারবেন। আপনারা যদি আমার সঙ্গে লাইভে যোগাযোগ করতে চান, লাইভে সরাসরি ভাবে কথা বলতে চান, তো সন্ধ্যা 7টায় আমার সঙ্গে লাইভে যোগাযোগ করবেন। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি কষানো হয়েছে, এখন পানি দিয়ে দেবো। তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, নেওয়ার পর তরকারিটা ভালো করে নেড়ে নেব। তো দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়ে গেছে। যাই হোক মাশাআল্লাহ, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।